Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি প্যানেল প্রকাশ মামলার আজকের গুরুত্বপূর্ণ আপডেট পাবেন এই ভিডিওতে। 16,500 42,000 যে প্যানেল প্রকাশ মামলা, সেই মামলার গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে আদালত থেকে এবং আজকে আদালতে এক্স্যাক্টলি কী হলো সে ব্যাপারটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো শুরু করা যাক। তো শুরুতে আমরা একটু কজ লিস্ট দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 12ই জুন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলাটি উঠেছিল এবং সেক্ষেত্রে আমরা একটু নিচের দিকে যাই। দেখতে পাচ্ছেন 14 নম্বরে অ্যাসাইন ম্যাটার আছে, 3টা 15 দিকে উঠেছিল, 4টা 15 3টা 15 অবলিক দিয়ে লেখা আছে। মানে এক্ষেত্রে এটা আগের থেকেই ঠিক করা ছিল যে এই টাইমে কিন্তু মামলাটি উঠবে। WPS 7907/2019, এটা হচ্ছে প্রাইমারি 2016 রিক্রুট প্রসেস, 42,000 যে প্যানেল এবং সেই প্যানেল প্রকাশ সংক্রান্ত মামলা, সেক্ষেত্রে অ্যাসাইন ম্যাটার হিসাবে ছিল এবং Ramesh Malik and others versus State of West Bengal others. তার সাথে অনেকগুলো ক্যান যুক্ত আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যান এর সাথে যুক্ত আছে এবং তার সাথে রিট অ্যাপ্লিকেশান 15 এবং WPA 9979/2022 Somen Nandi versus the State of West Bengal and others. এক্ষেত্রে 16,500-র এবং 42,000 যে পুরো এই দুটো মামলা কিন্তু ডিনোট করছে এখানে বা নির্দেশ করছে 16,500 এবং 42,000 সংক্রান্ত যে প্যানেল প্রকাশ মামলা। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো মামলার সাথে কিন্তু অনেক ক্যান যুক্ত আছে। তো আজকে আদালতে তাহলে কি হলো, মাননীয় বিচারপতি কি বললেন এবং সেক্ষেত্রে তিনি রিপোর্ট যে জমা হয়েছে ইডির পক্ষ থেকে এবং সেই সংক্রান্ত সিবিআই ইডি রিপোর্ট এবং অনেক ব্যাপার হয়েছে, এক্স্যাক্টলি কী হলো এবার আপনারা জানতে চলেছেন। তো আজকে আদালতে মূলত রোষের মুখে পড়তে হয়েছে ইডিকে, অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় যে তদন্ত ভার দেওয়া হয়েছিল ইডিকে এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতির রোষের মুখে কিন্তু পড়তে হলো ইডিকে। তো ইডি অফিসারদের চূড়ান্তভাবে সতর্ক থাকতে বললেন, অর্থাৎ সতর্ক কেন থাকতে বললেন? তো ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনাদের কিছু আধিকারিককে সতর্ক হতে বলুন, আদালতের কাছেও বিভিন্ন তথ্য আসছে এবং রিলায়েবল সোর্স থেকে সেই তথ্যগুলো আসছে। কিছু আধিকারিকদের মধ্যে তদন্ত গাফিলতির প্রবণতা দেখা দিয়েছে, কাকে তদন্ত করা হবে কাকে তদন্ত করা হবে না তা নিয়ে বাছ বিচার করা হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে একটা পার্সিয়ালিটি লক্ষ্য করা যাচ্ছে বলে মাননীয় বিচারপতি পর্যবেক্ষণ এটা। তো আদালতের নজরদারিতে তদন্ত চলছে, তাই আমার কাছেও কিন্তু খবর আসছে। তিনি যেটা বলছেন, চূড়ান্তভাবে সতর্ক থাকতে বলুন আপনার অফিসারদের, অর্থাৎ এমনটা নয় যে মাননীয় বিচারপতির কাছে কোনো খবর নেই, তার কাছে খবর আছে এবং তিনি যেটা মনে করছেন যে একটা গাফিলতি হচ্ছে, অর্থাৎ যে ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছেন। তো এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করে সিবিআই ও ইডি।
সিবিআইয়ের আইনজীবী ধীরাজ ত্রিবেদী দাবি করেন, এই মামলার তদন্ত অন্যতম ব্যক্তি হলেন মানিক ভট্টাচার্য। তার বিরুদ্ধে কোনো পদক্ষেপে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, তাই তাকে ঠিকমতো জেরা করা যাচ্ছে না। আমাদের কিছুটা সময় দেওয়া হোক। মানিক ভট্টাচার্যকে লন্ডনের কথা বললে তিনি উত্তর দিচ্ছেন টোকিও, অর্থাৎ তাকে কোনো একটা প্রশ্ন করলে তিনি তার উত্তরটা কিন্তু অন্য দিচ্ছেন, মানে প্রশ্নের সাথে সামঞ্জস্যহীনভাবে সেটা। যদিও কেন্দ্রীয় সংস্থার তদন্ত নিয়ে সন্তুষ্ট নন বিচারপতি সিনহা। এই মামলায় অন্যতম অভিযুক্ত আরও অনেক ব্যক্তিত্ব আছে এবং সেই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন তুলেছে আদালত। পাশাপাশি এই মামলায় গত সেপ্টেম্বর মাসে রাজ্যকে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, রাজ্য এখনও সেই রিপোর্ট জমা দেয়নি। এদিন ক্ষোভ প্রকাশ করেছেন মাননীয় বিচারপতি। তো 30শে জুলাই মামলার পরবর্তী শুনানি, আমরা এক্স্যাক্টলি কেসের ডিটেলসটাও দেখাবো এবং সেখান থেকে আপনারা কিন্তু পুরো ব্যাপারটা দেখতেও পাবেন। চলুন তাহলে চলে যাওয়া যাক ওয়েবসাইটে হাইকোর্টের, এবং সেখান থেকে কেসের যে ডিটেলস, কবে কি শুনানি হয়েছিল এবং পরবর্তী শুনানি একদম এক্স্যাক্টলি লাইভ আপনাদেরকে দেখানো হচ্ছে। কেস ডিটেলস জানার জন্য এবং অর্ডার কপিগুলো দেখার জন্য আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে হাইকোর্ট অফ ইন্ডিয়া, এবং সেক্ষেত্রে যে অনলাইনে দেখা যাবে সেই অবস্থাতে আমরা চলে এসেছি। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমরা পরবর্তী যে হিয়ারিং ডেট সেটা দেখতে পাচ্ছি 30শে জুলাই 2024 এবং অ্যাসাইন ম্যাটার হিসাবে আছে এবং সেই দিন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে এবং তার আগে অনেক কিছু সাবমিশন হবে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা রমেশ মালিক অ্যান্ড আদার্স যে মামলাটা, অর্থাৎ এখানে যে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন 7907 এবং 2019। এবং তারপর আমরা চলে যাব যেটা সৌমেন নন্দী যে মামলাটা, অর্থাৎ সেটাও কিন্তু এর সাথেই যেহেতু কানেক্টেড ম্যাটার সেই জন্য কিন্তু একই ডেটে আছে এবং দেখতেই পাচ্ছেন যে 30শে জুলাই কিন্তু নেক্সট হিয়ারিং ডেট আছে। তো সেক্ষেত্রে 9979 এবং 2022 এক্ষেত্রে যে নাম্বারটা, তো এই দুটো মামলার ক্ষেত্রে কিন্তু আগে অনেক শুনানি হয়েছে। মাননীয় বিচারপতি, তৎকালীন যে বিচারপতি ছিলেন অভিত গঙ্গোপাধ্যায়, এজলাসে কিন্তু হিয়ারিং হয়েছিল অনেকবার এবং তারপর সেটি চলে যায় মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এবং সেটি লাস্ট শুনানি কবে হয়েছিল আমরা একটু দেখে নিই। লাস্ট শুনানি হয়েছিল 24/4/2024, অর্থাৎ এপ্রিলের 24 তারিখে। তো আমরা কপি যে PDF file সেটা ওপেন করেছি 24/4/2024-এর যে অর্ডার কপি, আজকের অর্ডার কপি এখনও পর্যন্ত আপলোড হয়নি, যখনই আপলোড হবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো।
তো আমরা অর্ডার কপি অর্ডার।
তো এখানে দেখতে পাচ্ছেন যে মামলাটি 24 তারিখে লাস্ট হিয়ারিং হয়েছিল এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছিল, the reports filed in the sealed cover by the Central Bureau of Investigation CBI and the Enforcement Directorate are taken on record. অর্থাৎ ED এবং CBI যে রিপোর্ট সেটা কিন্তু মুখবদ্ধভাবে যেটা ফাইল করা হয়েছিল রিপোর্টগুলো সেটা কিন্তু রেকর্ডে নেওয়া হয়েছে বা জমা করা হয়েছে। তারপর কিছু ব্যাপার লেখা আছে এখনও। তো it has been submitted by the learned advocate representing both the investigating agency that they are working on the tandem and steps to proceed with the investigation and conclude the same. এবং সেক্ষেত্রে এই ইনভেস্টিগেশন প্রসেসে তারা কিন্তু অর্থাৎ তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং জারি রেখেছেন, এই ব্যাপারটা কিন্তু বলা হচ্ছে। এবং তারপর আরও অনেক কিছু কথোপকথন হয়েছে, সেগুলো কিন্তু অর্ডার কপিতে লেখা নেই, সেটা আলাদা ব্যাপার। তো এক্ষেত্রে এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে যে ডেটটা এখানে উল্লেখ করা হয়েছে দেখতে পাচ্ছেন, সেই দিনই কিন্তু বলে দেওয়া হয়েছিল 12ই জুন কিন্তু উঠবে। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন the state respondent is directed to prepare the report as directed in the order dated 21 September 2023 and place the same before this court on the adjourned date. The matter is made returnable on June 12, 2024, 15 minute prior to the rising of the court. তো এক্ষেত্রে সেই দিনই কিন্তু বলে দেওয়া হয়েছিল যে 12 তারিখ জুন মাসের কিন্তু মামলাটি উঠবে। সেই মোতাবেক কিন্তু আজকে মামলাটি উঠেছিল এবং যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে এলো সেটা কিন্তু আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো এই ধরনের ভিডিও সহজ সরলভাবে জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন যদি মনে হয়, এবং পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে সমস্ত রকম আপডেটগুলো আপনাদের ডিভাইসে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন যখনই আমরা আপলোড করব ভিডিও। তো আমরা ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য উল্লেখযোগ্য খবরগুলো যাতে জানতে পারেন আপনারা। মূলত একটা ব্যাপার জানা গেল যে আদালত মোটেই সন্তুষ্ট নয় যে ইনভেস্টিগেটিং অফিসারদের যে কাজকর্ম, অর্থাৎ তারা যে তদন্ত চালাচ্ছে এবং ইডির উদ্দেশ্যেই একটা তীব্র ভৎসনার আভাস পাওয়া গেল যে অনেক কিছু ব্যাপার হয়তো তদন্ত ঠিকমতো চালাতে পারছেন না এবং অনেক কিছু ব্যাপার তারা লুকোচ্ছেন বা ঠিকমতো হচ্ছে না, যেটা আদালতের পর্যবেক্ষণ এবং উঠে এলো ব্যাপারটা। তো আপনারা এটা নিয়ে কী মনে করেন অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন। Thank you so much for watching.